হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য একটা সুখবর যে যারা অবৈধ আছেন ইটালিতে, প্রায় 5 লক্ষ প্লাস শ্রমিক বা লোক ইটালিতে অবস্থান করতেছেন, বিভিন্ন মাধ্যমে এসেছেন, কেউ কেউ বাই রোডে, কেউ কেউ কৃষি নুলস্তা নিয়ে, অনেকেই স্পন্সর নিয়ে এসেছেন, অবৈধ হয়ে গিয়েছেন। তো তাদের জন্যই একটা গুড নিউজ যে সানাতারিয়া ঘোষণা অলরেডি হবে, এরকমটাই শোনা যাচ্ছে। তো এই বিষয়ে আপনারা অনেকেই জানতে চেয়েছেন, এই বিষয়ে কথা বলার চেষ্টা করব যে আপনারা কিভাবে অবৈধ থেকে বৈধতা হতে পারবেন আর কি। আর কথা বলবো vfs global নিয়ে। অনেকেই আপনারা জানতে চাচ্ছেন যে ভিসা কী পরিমাণে উঠতেছে, এই বিষয়ে আপনাদেরকে আপডেট দেবো এবং আপডেট দেবো যে অনেকেই রিজেক্ট পাচ্ছেন আর কি, যারা নুলস্তা উঠেছে, যাদের যারা আবেদন করতেছেন, মানে ফর্ম অনুযায়ী যারা আবেদন করতেছেন, এই আবেদনগুলো অনেক রিজেক্ট হচ্ছে অনেকেরই। তো এটার সমাধান কি, আমি এই বিষয়ে কথা বলবো। অবশ্যই পুরোপুরি ব্লগটি দেখবেন, আর ব্লগটি যদি ভালো লাগে লাইক শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমি রিকোয়েস্ট করবো আপনাদের, আপনারা অবশ্যই ফেসবুক পেজে যায় ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন। তো ভিউয়ার্স, প্রথমেই আমি যেটা বলবো যে নুলস্তা রিজেক্ট, সরি vfs গ্লোবালে অ্যাপার্টমেন্ট রিজেক্ট, অর্থাৎ আপনাদের যেই মানে ক্যাটাগরি দেওয়া ছিল যে আপনারা নুলস্তা নাম্বার দিয়ে, পাসপোর্ট নাম্বার দিয়ে বা আপনাদের মোবাইল নাম্বার দিয়ে সব কিছু কমপ্লিট করে ফর্ম পূরণ করে আর কি আপনারা আবেদন করবেন। তো এখন বর্তমানে আপনারা ওইটা করার পরেও সঠিকভাবে সব কিছুই করেছেন, করার পরেও কিন্তু আপনাদের রিজেক্ট এসেছে। তার কারণ হচ্ছে ওখানে কিন্তু লেখা দেওয়াই আছে যে আপনার যেই নুলস্তা নাম্বার, এই নাম্বারটা অনলাইনের মানে নুলস্তা অনলাইন করা থাকলে কিন্তু এই নাম্বারটার সাথে মিলে যাওয়ার কথা। যেহেতু আপনাদের নুলস্তার নাম্বারটা ভুল, তার মানে আপনাদের নুলস্তা মানে অরিজিনাল না, এটাই হচ্ছে মূল বিষয়। তো এটার করণীয় আপনাদের একটাই যে আপনারা মালিকদের সাথে কথা বলবেন, যাদের সাথে কথা বলে আবেদন করেছেন তাদের সাথে কথা বলবেন, বলে আবার পুনরায় নুলস্তা এটা মানে ঠিক করার চেষ্টা করবেন। অনেক সময় অনেক কিছু মালিকরা দেয় না, নুলস্তা উঠে যায়, মালিকরা অনেক কিছু দেয় না, আলোচ্য বা দুধ সার্টিফিকেট এভরিথিং অনেক কিছুই কাগজপত্র আছে, অনেক সময় না দিয়ে থাকে, সেই ক্ষেত্রে নুলস্তা মানে অনলাইন করা হয় না, ওখান থেকে বাদ করে দেয়। তো আশা করি বুঝতে পেরেছেন, আপনারা তাদের সাথে কথা বলে এটা ঠিক করে নিতে পারবেন। পুনরায় ঠিক করে সব কিছু মানে কন্ট্রোল করা যখন হয়ে যাবে, যখন আপনার মালিক বলবে আবার পুনরায় অ্যাপার্টমেন্ট নিতে, তখন কিন্তু আপনারা আবার যদি অ্যাপার্টমেন্ট নিয়ে থাকেন, যদি নেন, তাহলে এটা ঠিক হয়ে যাবে। নুলস্তা আবেদন করলে, নুলস্তা মানে ভিসার জন্য আবেদন করলে নুলস্তা এবং পাসপোর্ট আপনারা দিতে পারবেন আর কি vfs গ্লোবালে। আর আরেকটা সুখবর যে ভিসা উঠেছে অনেকেরই, জুন জুলাই আগস্ট মাসের এইসব মানে নুলস্তাগুলো যারা জমা করেছিলেন, এসব নুলস্তার ভিসা অলরেডি অনেকেই পেয়েছে। এর আগের ব্লগেও আমি আপনাদের বলেছি। আর আজকে নতুন আরেকটি আপডেট যে অনেকেই ভিসা পেয়েছে জুন জুলাই আগস্ট মাসে যারা আবেদন করেছিল তারা। আর ফ্যামিলি ভিসা তো অনেকেই পেয়েছে, নতুন করে বলার কিছু নেই। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে vfs global সম্পর্কে। আর সানাতারিয়া, যারা অবৈধ থেকে বৈধতা মানে অর্জন করার জন্য চেষ্টা করবেন, যেহেতু ঘোষণা হয় নাই এখনও, কিন্তু আমরা অনেক নিউজে বা অনেকের কাছ থেকে শুনতে পেরেছি যে সানাতারিয়া ঘোষণা হবে, অবৈধ যারা বাংলাদেশি আছে তাদের বৈধতা করবে। 5 লক্ষ প্লাস এখানে অবৈধ লোক আছে। শুধু যে বাংলাদেশি আছে এমনটা না, পুরো মানে অনেক দেশ মিলে আর কি, বিভিন্ন দেশে, যেমন বাংলাদেশি, তারপর ইন্ডিয়ান বা তিউনিসিয়া বা মরক্কিন বা ইজিপ্ট বা আফ্রিকান, অনেক দেশের লোকজনেরাই আছে। তো যারাই আছে তাদের জন্য সুখবর, শুধু বাংলাদেশিদের জন্য না, 1 লক্ষ প্লাস অর্থাৎ 1 লক্ষ 20-30 হাজার বা 40 হাজার বা 1.5 লক্ষর মতন মানে লোকজন আর কি অবৈধ থেকে বৈধতা করবে, এটা শোনা যাচ্ছে। তবে 1 লক্ষ বা 1.5 লক্ষ মানুষই যে মানে তাদেরকেই যে বৈধতা দিবে এমনটাও না, এর মধ্যে কম বেশি হতে পারে, এমনও আছে এটা বাড়াতেও পারে, যেহেতু অবৈধর সংখ্যা বেশি সেহেতু বাড়াতেও পারে, আবার কমাতেও পারে। তো যেটাই হোক, আমরা যে একটা ভালো নিউজ পাচ্ছি, সামনে পেতে যাচ্ছি, এইটাই হচ্ছে বড় বিষয়। যারাই বাংলাদেশিরা অবৈধ আছেন, শুধু যে 1 লক্ষ বা 1.5 লক্ষ যদি অবৈধ থেকে বৈধতা ঘোষণা দেয়, শুধু বাংলাদেশিরাই যে এর মধ্যে পড়বে এমনটা না, এটা মনে রাখবেন, পৃথিবীর বিভিন্ন দেশের লোকজনও এটার মধ্যে থাকবে। আর আপনারা এটা অবৈধ থেকে বৈধতা হওয়ার মানে মানে কিভাবে হবেন সেটা হচ্ছে আপনাদের অবশ্যই কাজ থাকতে হবে, একটা কাজের কন্ট্যাক্ট, বড় কন্ট্যাক্ট, আনলিমিটেড বা যেটা দিতা কন্ট্যাক্ট আমরা বলি বা অফিসিয়াল কন্ট্যাক্ট আর কি, যেটা বড় কন্ট্যাক্ট, 2 বছর 3 বছর বা আনলিমিটেড, যেটার কোনো মেয়াদবিহীন আর কি, আপনার কাজ রানিং চলতেই থাকবে, চলতেই থাকবে, কোনো কাজের থেকে মানে কাজের থেকে আপনাকে মালিক বাদ দিয়ে দিবে না, এমনটাই আর কি বুঝাই, যেটা আনলিমিটেড। তো এরকম একটা বড় কন্ট্যাক্ট থাকতে হবে। তারপর আপনার বাসার যদি থাকে, মানে নিজের নামে যদি বাসা থাকে তাহলে আরও বেশি সুবিধা আর কি। তো এসব কিছু মানে কমপ্লিট থাকলে আপনারা যে কোনো উকিলের মাধ্যমে বা লয়ারের মাধ্যমে পরামর্শ করে তারাই বলে দিবে আপনাদেরকে যে আরও কি কি করতে হবে না করতে হবে, এটা তারাই মানে উকিলরাই বা লয়াররাই বলে দিবে। আপনারা এইভাবে অবৈধ থেকে বৈধতা হতে পারবেন। আর এটা নিয়ে আমি বিস্তারিত আরও সুন্দরভাবে আপনাদেরকে ব্লগ করে বলার চেষ্টা করব যে আরও কি কি প্রয়োজন বা কি কি করতে হবে। তো অবশ্যই আপনারা ব্লগটি দেখবেন। আর প্রতিনিয়ত মানে নিউজ পেতে অবশ্যই আমার চ্যানেলটি মানে দেখার চেষ্টা করবেন, এটাই রিকোয়েস্ট। আর সানাতরিয়া যেটা অবৈধ লোকদের যেই বৈধতা ঘোষণা, এটা নিয়ে আমার সামনে আরও একটা ব্লগ থাকবে, এখানে আমি আরও সুন্দর করে বলার চেষ্টা করব। যেহেতু ঘোষণা এখনও হয় নাই, তবে হতে যাচ্ছে, 2-3 মাসের মধ্যে দেখবেন যে এটা একটা ঘোষণা হয়ে গিয়েছে। যেহেতু আমরা অনেক দিন থেকে ওয়েট করতেছিলাম যে সানাতারিয়া কবে ঘোষণা হবে আর অবৈধ থেকে কবে আপনারা বৈধ হতে পারবেন, এটার জন্য আমরা অনেকেই অপেক্ষা করতেছিলাম। তো আশা করি যে সামনে একটা বড় সুবর্ণ সুযোগ আমাদের জন্য বা আপনাদের জন্য বা বাংলাদেশিদের জন্য। তো এই সুযোগটা আপনারা কাজে লাগাবেন, এইটাই হচ্ছে মূল বিষয়। তো ব্লগ করে আরও বিস্তারিত বলার চেষ্টা করব। আজকের ব্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।